এক নম্বর, তোমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে বাইক এবং তারপরে রয়েছে বাস। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। দুই নম্বর, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে গ্রাম এবং তারপরে রয়েছে শহর। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। তিন নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে লাল এবং তারপরে রয়েছে নীল। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। চার নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে মিষ্টি এবং তারপরে রয়েছে টক। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। পাঁচ নম্বর, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে গিটার এবং তারপরে রয়েছে পিয়ানো। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। আর আমার তো পিয়ানো পছন্দ, তো আমার মতো তোমাদের যদি পিয়ানো পছন্দ হয় তাহলে তোমরা একটি লাইক করবে। ছ নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে নাচ এবং তারপরে রয়েছে গান। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। সাত নম্বর, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথম রয়েছে স্কুল এবং তারপরে রয়েছে কলেজ। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। আট নম্বর, এখানেও ঠিক একইভাবে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে ভাত এবং তারপরে রয়েছে পোলাও। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। আর আমার তো পোলাও পছন্দ, তো আমার মতো তোমাদের যদি পোলাও পছন্দ হয় তাহলে তোমরা একটি লাইক করবে। নয় নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে ঘুম এবং তারপরে রয়েছে পড়া। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। দশ নম্বর, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমে রয়েছে বিরাট এবং তারপরে রয়েছে মেসি। তো এই দুটির মধ্যে তোমাদের প্রিয় কোনটি সেটি তোমরা কমেন্টে জানাবে। তো গাইস, ভিডিওটি যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে তোমরা একটি লাইক করে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম মজাদার ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে তোমাদের কাছে দ্রুত নোটিফিকেশন পৌঁছে যায়।